Hello guys, welcome to back my channel. তো আমি আর দিদি যাচ্ছি আজকে ডাক্তারের কাছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, কোথায় যাচ্ছি আর কি কি করছি। দেখো গাইস, এখন আমরা টোটোতে উঠলাম, আমি আর দিদি এখন যাচ্ছি। তো দিদির শরীরটা প্রচণ্ড খারাপ, তো আমরা এখন ডাক্তারের কাছে যাচ্ছি। দেখো কি রোদ, বাপরে। হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি রক্তের রিপোর্টটা নিতে। গাইস, এখন আমরা যাচ্ছি সিঁড়ি দিয়ে ওপরে রক্তের রিপোর্টটা নিতে। তো তোমরা দেখো যে দিদি কত ভয় পায়, দেখো। এখন যাচ্ছি গাইস, দেখো দিদি রক্তের গ্রুপ বের করবে, তো তোমরা দেখো।
রক্ত পরীক্ষা করবেন তো?
শুরু করে দিয়েছিস? দিদি এখন রক্ত দিতে যাচ্ছে, দেখো সবাই। তো দেখো কত ভয় পাচ্ছে, এখন রক্ত দিবে। তো তোমরা দেখো ওর সিচুয়েশনটা কি হচ্ছে।
কত করে নিবে?
বেশি নেবে।
তো রক্ত নেওয়া কমপ্লিট দিদি। তো দেখো দিদির হাতটা খুব ব্যথা করছে। তো টাটা।